এখন যে গল্প শুরু হতে চলেছে তা কোনো থ্রিলার সিনেমার চেয়ে কম নয়। এর বীজ রোপিত হয়েছিল সেই সময়ে যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে দাঁড়িয়ে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ জোরে জোরে হাসছিলেন। এ সেই শাহবাজ শরীফ যিনি চীনের মাটিতে ভিক্ষার বাটি নিয়ে হাজির হয়েছিলেন। এই হাসি ঠাট্টার ভেতরেই ভারতের জন্য লুকিয়ে ছিল এক বার্তা, এক চ্যালেঞ্জ। আলিয়েভ শুধু শাহবাজের সঙ্গে হাসছিলেন না, বরং ভারতকে জানাতে চাইছিলেন যে তিনি পাকিস্তানের পাশে অটলভাবে দাঁড়িয়ে আছেন। মনে করুন অপারেশন সিন্দুরের দিনগুলিকে, যখন ভারত শত্রুদের একে একে শিক্ষা দিচ্ছিল, তখনই ইলহাম আলিয়েভ আর তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতবিরোধী বিষোদ্গার করছিলেন। এটাই ছিল তথাকথিত পিটিএ জোট, পাকিস্তান, তুরস্ক আর আজারবাইজান, যারা ভারতের বিরুদ্ধে নতুন এক ফ্রন্ট খুলতে চাইছিল। কিন্তু তারা হয়তো ভুলে গিয়েছিল, এটি দুই হাজার পঁচিশ সালের ভারত। এই ভারত আর শুধু আত্মরক্ষায় বিশ্বাসী নয়, বরং আক্রমণের নীতি মেনে চলে। ভারত প্রতিশোধ নেওয়ার জন্য সঠিক সময় আর সঠিক মঞ্চের অপেক্ষা করছিল। আর সেই মঞ্চ ছিল চীনের মাটিতে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠক। আজারবাইজান বহু বছর ধরে এসসিওর স্থায়ী সদস্য হতে মরিয়া। তাদের বিশ্বাস ছিল, চীন আর পাকিস্তানের সুপারিশে সহজেই সদস্যপদ মিলবে। চীনও পুরোপুরি প্রস্তুত ছিল আজারবাইজানকে অন্তর্ভুক্ত করার জন্য, যাতে মধ্য এশিয়ায় তার প্রভাব আরও বাড়ে। সভা শুরু হল, সব দেশ উপস্থিত। চীন আজারবাইজানের প্রস্তাব এগিয়ে দিল। পাকিস্তান তালে তালে টেবিল চাপড়ে সমর্থন জানাল। আলিয়েভ নিজের দেশে বসে উৎসবের প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু তখনই ভারত চাল দিল নিজের তুরুপের তাস। ভারতের কাছে মতামত চাওয়া হল, আর ভারত এক শব্দে জানাল, না। এই এক না এর শব্দে গোটা সভাঘর স্তব্ধ হয়ে গেল। চীনের কর্মকর্তারা একে অন্যের দিকে হতভম্ব হয়ে তাকালেন। পাকিস্তানি প্রতিনিধি দলের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ভারত স্পষ্ট করে দিয়েছে, যতক্ষণ না ভারত চাইছে, আজারবাইজান কোনোভাবেই এসসিও এর সদস্য হতে পারবে না। এসসিওর নিয়মই হল, নতুন কোনো সদস্যকে যুক্ত করার জন্য সব বর্তমান সদস্য দেশের সর্বসম্মত সম্মতি থাকতে হবে। আর এ জায়গাতেই ভারত তার ভেটো ক্ষমতা ব্যবহার করল এবং মুহূর্তের মধ্যেই আজারবাইজানের স্বপ্ন ভেঙে খানখান হয়ে গেল। এটি চীনের মুখে এক তীব্র চড় ছিল, কারণ চীন যে সুপারিশ করেছিল আজারবাইজানকে অন্তর্ভুক্ত করার, ভারত সেটিকে চীনের নিজের বাড়ির ভেতরেই আবর্জনার ঝুড়িতে ছুঁড়ে ফেলে দিল। আবার এ ছিল পাকিস্তানের জন্য স্পষ্ট বার্তা, তার মিত্রদের পরিণতিও এবার তার মতোই হবে। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ এখন বিশ্বের সামনে কাঁদছেন। অভিযোগ তুলছেন যে ভারত নাকি তাকে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করার শাস্তি দিচ্ছে। হ্যাঁ, শাস্তি তো পাওয়ারই কথা ছিল, আর এ তো কেবল প্রথম কিস্তি মাত্র। কূটনীতির এই দাবার খেলায় ভারত আজারবাইজানের রাজাকে সেহ দিয়ে দিলেও আসল খেলা তখনও বাকি ছিল। কারণ এবারের লড়াই শুধু সরকার লড়ছিল না, এবার যুদ্ধের ময়দানে নেমে পড়েছিল ভারতের একশো চল্লিশ কোটিরও বেশি সাধারণ নাগরিক। আর তারা যে অস্ত্র ব্যবহার করেছিল সেটি ছিল কোনো পরমাণু বোমার থেকেও বেশি ভয়ঙ্কর। সেই অস্ত্র ছিল অর্থনৈতিক বয়কট, ইকোনমিক বয়কট। যখন দিল্লিতে ভারতের নেতারা আজারবাইজানকে কূটনৈতিকভাবে ঘিরে ফেলছিলেন, ঠিক তখনই কোটি কোটি ভারতীয় নাগরিক তাদের মোবাইল ফোন আর ল্যাপটপে এক নিঃশব্দ যুদ্ধ চালাচ্ছিলেন।
এই যুদ্ধ ছিল আজারবাইজান আর তুরস্কের পর্যটন শিল্পকে ধ্বংস করার যুদ্ধ। সোশ্যাল মিডিয়ায় এক প্রচণ্ড ঢেউ উঠল। এক বিশাল প্রচারাভিযান শুরু হল, যে দেশ পাকিস্তানের পাশে দাঁড়াবে, ভারতের একজনও নাগরিক তার দেশে পা রাখবে না। প্রথমে মনে করা হয়েছিল এর প্রভাব ধীরে ধীরে পড়বে, কিন্তু যে পরিসংখ্যান সামনে এলো তা আজারবাইজান সরকারের ঘুম কেড়ে নিল। সরকারি হিসেব অনুযায়ী জুন দুই হাজার পঁচিশে আজারবাইজান ভ্রমণে যাওয়া ভারতীয় পর্যটকদের সংখ্যা ছেষট্টি শতাংশ কমে গেছে, যা এক ঐতিহাসিক পতন। ভাবুন একবার, গত বছর জুনে যেখানে আঠাশ হাজার তিনশো পনেরো জন ভারতীয় পর্যটক আজারবাইজানের রাস্তায় ঘুরে বেরিয়েছিলেন, এই বছর সেই সংখ্যা নেমে এসেছে মাত্র নয় হাজার নয়শো চৌত্রিশ জনে। এটি শুধু একটি সংখ্যা নয়, এটি ছিল একশো চল্লিশ কোটি ভারতীয়ের পক্ষ থেকে আজারবাইজানের অর্থনীতির উপর এক প্রবল আঘাত। আজারবাইজানের মতো ছোট একটি দেশ, যার আয়ের বড় অংশ পর্যটনের ওপর নির্ভরশীল, তাদের জন্য এই পতন কোনো অর্থনৈতিক সুনামির চেয়ে কম নয়। হোটেলগুলো খালি পড়ে আছে, রেস্টুরেন্টে মাছি ভনভন করছে, ট্যুরিস্ট গাইডদের হাতে কোনো কাজ নেই। শাহবাজ শরীফের সঙ্গে হাসি ঠাট্টা করার যে মূল্য তারা দিয়েছিল, আজ সেই মূল্য দিচ্ছে আজারবাইজানের সাধারণ মানুষ। আর এই ফাঁদ শুধু আজারবাইজানের গলাতেই কষা হয়নি, বরং তার বড় ভাই তুরস্কের গলাতেও আটা হয়েছে। যে তুরস্ক পাকিস্তানকে ড্রোন দিয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাকেও এবার ভারতীয় জনগণ শিক্ষা দিতে শুরু করেছে। গত কয়েক মাসে তুরস্কে ভ্রমণে যাওয়া ভারতীয় পর্যটকদের সংখ্যা সাঁইত্রিশ শতাংশ কমে গেছে। এটি প্রমাণ করে যে আজ ভারতের সাধারণ নাগরিকও দেশের বৈদেশিক নীতির সক্রিয় অংশ হয়ে উঠেছে। এখন আর শুধু সরকার যুদ্ধ লড়ে না, এখন জনগণও লড়ে। এটি ভারতের সেই সফট পাওয়ার, যা আজ হার্ড পাওয়ারের রূপ নিয়েছে। ভারত বিশ্বকে দেখিয়ে দিয়েছে, যদি কোনো দেশ আমাদের শত্রুদের পাশে দাঁড়ায়, তাহলে আমরা তাদের পকেট খালি করে দেব, তাদের অর্থনীতি ভেঙে দেব, আর এই সবই হবে একটিও গুলি ছোড়া ছাড়া। এই পুরো ঘটনাটি শুধু আজারবাইজান বা তুরস্ককে শিক্ষা দেওয়া পর্যন্ত সীমাবদ্ধ নয়। এর পেছনে রয়েছে ভারতের এক বিশাল, সুদূরপ্রসারী কৌশল, যাকে বলা যেতে পারে ডিপ্লোম্যাটিক চেকপয়েন্ট স্ট্র্যাটেজি। এবার ভারত সরাসরি পাকিস্তানের ওপর আঘাত হানছে না, বরং পাকিস্তানকে সাহায্য করার প্রতিটি রাস্তা একে একে বন্ধ করে দিচ্ছে। ভারত জানে খুব ভালোভাবেই যে আজারবাইজান আর তুরস্ক পাকিস্তানের সবচেয়ে বড় প্রতিরক্ষা সমর্থক। শুধু তাই নয়, এরা পাকিস্তানকে অস্ত্র আর ড্রোন সরবরাহ করে, আবার আন্তর্জাতিক মঞ্চেও কাশ্মীরের মতো ইস্যুতে প্রকাশ্যে পাকিস্তানের পক্ষ নেয়। তাই ভারত পাকিস্তানের এই দুই ডানা কেটে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। প্রথমে আজারবাইজানকে অর্থনৈতিক এবং কূটনৈতিক দুটো স্তরেই চাপে ফেলা হল, আর এখন ভারতের পরবর্তী লক্ষ্য তুরস্ক। এটি একেবারে পাকিস্তানের চারপাশে এমন এক ফাঁস কষে দেওয়ার মতো, যেখান থেকে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে। এই পুরো কৌশলের সবচেয়ে বড় বার্তাটি চীনের জন্য। এতদিন চীনের ধারণা ছিল এসসিও মতো বহুপাক্ষিক মঞ্চে তার কথাই শেষ কথা, কিন্তু আজারবাইজানের প্রসঙ্গে ভারত চীনের সিদ্ধান্ত উল্টে দিয়ে প্রমাণ করে দিল, এখন থেকে কোনো বহুপাক্ষিক মঞ্চে ভারতের সম্মতি ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। এটি ভারতের ক্রমবর্ধমান কূটনৈতিক শক্তির সবচেয়ে বড় প্রমাণ। শুধু তাই নয়, ভারত পশ্চিমা দেশগুলোকেও, বিশেষ করে আমেরিকা আর ইউরোপকে এক গোপন বার্তা পাঠিয়েছে।
ভারত দেখিয়ে দিয়েছে, যখন সে নিজের স্বার্থে চীনের মতো শক্তিধর দেশের কথাও শোনে না, তখন সে আর কারোর চাপেই মাথা নত করবে না। ভারত এখন এক স্বাধীন মেরু, একটি ইন্ডিপেন্ডেন্ট পোল হিসেবে আত্মপ্রকাশ করছে, যে নিজের সিদ্ধান্ত নিজেই নেয়। ভারতের আরেকটি গোপন কৌশল নিয়ে আলোচনা চলছে, যা হল ডিজিটাল ইকোনমিক ব্লকেড। সূত্রমতে, ভারত নীরবে এমন নির্দেশ জারি করতে পারে বিভিন্ন online booking site, travel company আর পেমেন্ট গেটওয়েগুলিতে, যাতে শত্রু দেশগুলো ভারতের বাজার থেকে টাকা রোজগার প্রায় অসম্ভব হয়ে পড়ে। এটি হবে এক অদৃশ্য অর্থনৈতিক যুদ্ধ, যার আঘাত হবে গভীরতম। এটাই প্রথমবার যখন ভারতের সরকার আর ভারতের সাধারণ মানুষ মিলেমিশে দেশের বৈদেশিক নীতিকে সরাসরি প্রভাবিত করছে। এটি সেই জনশক্তির প্রভাব যা বিশ্বের বড় বড় শক্তিকেও ভাবতে বাধ্য করবে। পাকিস্তানের এখন বুঝে যাওয়া উচিত, ভারতের সঙ্গে শত্রুতা সবসময়ই ছিল ভয়ঙ্কর খরচসাপেক্ষ, কিন্তু এখন পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করা আরও বেশি মহার্ঘ হয়ে উঠছে। প্রশ্ন হল, ভারত এই এক চাল থেকে কি কি অর্জন করল? প্রথমত, পাকিস্তানের ঘনিষ্ঠ বন্ধুকে তার যোগ্যতা দেখিয়ে দিল আর তাকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করল। দ্বিতীয়ত, চীনকে তার নিজের বাড়িতে চ্যালেঞ্জ জানালো আর তার কূটনৈতিক প্রাধান্য ভেঙে দিল। তৃতীয়ত, গোটা বিশ্বকে জানিয়ে দিল, নতুন ভারত আর কারো চাপে আসে না, বরং নিজের শর্তে সিদ্ধান্ত নেয়। চতুর্থত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারত প্রমাণ করে দিল, তার সবচেয়ে বড় শক্তি তার একশো চল্লিশ কোটি মানুষ, যারা এক ইশারায় যে কোনো দেশের অর্থনীতিকে কাঁপিয়ে দিতে পারে। এটাই ভারতের সেই নতুন বৈদেশিক নীতি, যা ইটের জবাব ইট দিয়ে নয়, বরং শত্রুর পুরো দেওয়াল ভেঙে ফেলে দেয়। এটি সেই নতুন ভারতের গর্জন, যেখানে সরকারের এক সিদ্ধান্ত আর জনতার এক পদক্ষেপ মিলেমিশে কূটনৈতিক সার্জিক্যাল স্ট্রাইক সম্পূর্ণ করে ফেলে। আজারবাইজান তো কেবল শুরু, আসল ছবি এখনও বাকি, কারণ পরবর্তী নম্বর তুরস্কের। শাহবাজ শরীফের সঙ্গে হাসাহাসির মূল্য এবার ভীষণ ভারী হতে চলেছে। এই পুরো ঘটনাকে নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন ভারতের এই নতুন আক্রমণাত্মক বৈদেশিক নীতি সঠিক? আর তুরস্কের পর কার নাম আসা উচিত? আপনার মতামত অবশ্যই নিচে কমেন্টে লিখে জানাবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই তথ্য জানতে পারে। এই রকম আরও জ্ঞানবর্ধক ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখুন। জয় হিন্দ।